ভাই লেগানেসের বিরুদ্ধে আজকে বার্সার ম্যাচ ভাই দেখা ভাই, মানে এখন বুঝতেছি না আমি আসলে এটারে বার্সার পজিটিভ সাইন হিসাবে নেবো না নেগেটিভ সাইন হিসাবে নেবো, I don't know. But ভাই একটা ফুটবল ম্যাচ কোনোদিন ভালো হবে, কোনোদিন খারাপ হবে, that's totally fine. এখন তারপরেও যদি ওভারঅল এই বার্সেলোনা ভার্সেস লেগানেস ম্যাচটা আমি একটু বলি, একটু রিভিউ করি, তাহলে ভাই ডেফিনেটলি বার্সার credit goes to some of their players, like যে ফ্র্যাঙ্কি, রাফিনহা, পেড্রি, ফার্মিন, আর কার কথা বলবো ভাই, Inigo Martinez, then Lewandowski obviously, Lamine Yamal because of his pass, oof man. মানে ভাই আসলে পারফরমেন্স ভালো খারাপ হইতেই পারে, বাট আসলে ছোট ছোট ইন্ডিভিজুয়াল যে স্টেপগুলো রাখে প্রত্যেকটা ম্যাচের মধ্যে এই প্লেয়ারগুলা, ভাই এদের আসলে আমি এইবারের খেলা বার্সেলোনার এই সিজনের খেলা নিয়ে I have no complain, আমার কোনো কমপ্লেনই নাই ভাই এইবারের খেলা নিয়ে। এখন দুই একটা প্লেয়ারের কথা যদি না বলি আসলে ভাই হয় না বিষয়টা। যেমন at first I will go for ভাই ফিরমিন একটা প্লেয়ার ভাই, মানে এই বয়সের একটা পোলা কি খেলে ভাই, কি খেলে। যাই হোক, এখন যদি ভাই আমি ডেডিকেশনের কথা বলি, ডেডিকেশন সেটা হলো ভাই রাফিনা। মানে একটা প্লেয়ারের একটা দলের প্রতি কোন লেভেলের ডেডিকেশন থাকলে ভাই, মানে একটা ফরওয়ার্ড প্লেয়ার অ্যাটাকিং খেলে, উইং খেলে, what ever, forward player ভাই ও সেই ব্যাকওয়ার্ডে এসে ডিফেন্স করতেছে, the only defence ভাই। ওই সেভটা যদি রাফিনা না দিত, মানে অলরেডি আমরা একটা গোল খাই আজকের ম্যাচে, অনেকগুলা গোল খাই, দুই তিনটা গোল তো ভাই, দুইটা গোল তো ইজিলি খাই যাই। হান্সি ফ্লিকের অফসাইড ট্র্যাপ না থাকলেও গোল খাই। এখন ভাই ফ্যাক্ট হইল যে এত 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 কারসাজির মধ্যেও দিন শেষে বার্সেলোনা 7টা পয়েন্ট নিয়ে আঁকায় গেছে, এটা একটা খুশি। বাট আজকের পারফরমেন্স ভাই আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, I am disappointed. এখন বিষয় হলো যদি এই পারফরমেন্স নিয়ে ডর্টমুন্ডের সাথে খেলতে যাই, এই সেই আবার 4 গোল দিয়া 5 গোল খায়া ফিরে আসবো কিনা I don't know. But overall ভাই যদি আমি রেট করি আজকের খেলা, অফকোর্স বার্সা ডমিনেট করছে, মানে স্ট্যাটের দিক দিয়ে বার্সা ডমিনেট করছে, বাট লেগানেস সামটাইমস যে অ্যাটাকগুলো দিছে, সামটাইমস যে মানে ইনিশিয়েটিভগুলো নিছে, যে ক্রসগুলো করছে, যে পাসগুলো করছে ভাই, মানে একদম পাগল বানাই দিছে। যাই হোক, একটা ভালো গেম হয়েছে আজকে, দেখছি ভালো লাগছে। কিন্তু বার্সেলোনার এই পারফরমেন্স ভাই, মানে অতটাও শান্তি পাইলাম না। এখন যদি বলি যে দুই একটা প্লেয়ার ভালো করছে, হ্যাঁ রাফিনার ডেডিকেশন অনেক ভালো, তারপরে ফ্র্যাঙ্কি ভাই, ফ্র্যাঙ্কি রে ভাই I don't know আপনাদের কেমন লাগে, বাট ফ্র্যাঙ্কি ভাই ওরে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, ওর যে বডি ডোজগুলা অন্য লেভেলের। মানে ভাই যদিও আমি বার্সা ফ্যান, অফকোর্স আমার প্রত্যেকটা প্লেয়ারই ভালো লাগবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। বাট স্টিল ম্যাচ দেখাও তো বলা যায় যে আজকে কার পারফরমেন্স ভালো, কার পারফরমেন্স খারাপ। সো এই দিকটা যদি ভাই আমি রেট করি, অফকোর্স ডেফিনেটলি রাফিনা, ফিরমিন। তবে ভাই লামিন ইয়ামাল নিয়ে যদি আমি একটু বলি, লামিন ইয়ামালের ফিনিশিং ভাই ওর অনেক শেখার আছে আমার কাছে যা মনে হইতেছে। ঠিক আছে, ভালো প্লেয়ার, ভালো ড্রিবল করে, each and everything good, but মানে থাকে না যে ফিনিশিংয়ের দিকে যায় ওর ডিসিশন মেকিং প্রসেসটা ভাই আমার ভালো লাগে না। মানে অনেস্টলি বলতে আমি বিশেষ করে খেয়াল করতেছি যে লামিন ইয়ামালের লাস্টের শেষের দিকের ফিনিশিংয়ে মানে ওভারঅল ড্রিবল করছে একজন দুইজন, সে কাটাইছে, কাটায় আগাইছে, বাট একটা থাকে না যে শেষের একটা ফিনিশিং টাস্ক, ফিনিশিং পাস ভাল লাগে না। বাট থাকে না লামিন ইয়ামাল যদি অ্যাটাকিং মিড থেকে যদি যে পাসগুলো সে সার্ভ করে, বা আরেকটু নিচে থেকে লাইক সেন্টার থেকে মানে মিডফিল্ডের একটু উপর থেকে যে পাসগুলো সার্ভ করে ভাই, এগুলো ভাই ও মাইক। এখন I don't know যে আমি ওরে বলবো যে ও মিডে খেলুক, আমি আসলে এরকম বলার কিছু নাই, বাট স্টিল লামিন ইয়ামালের মানে ড্রিবল করে ঠিক আছে, বাট ওর ফিনিশিং আরও ভালো হওয়া জরুরি, অনেক জরুরি। That's it. মূল কথা হলো ভাই 7 পয়েন্ট আগায় আছি এখনও লা লিগাতে। এখন এটা বিষয় না, বিষয় হলো যে পারফরমেন্সটা ভাই আরেকটু বেটার করতে হবে ভাই। এই পারফরমেন্স নিয়ে ভাই ডর্টমুন্ডের সামনে যাই এটা আমিও চাই না ভাই, আমিও চাই না। তার মধ্যে আজকে বালদে ইনজুরি, বালদের ইনজুরির বিষয়টা ভাই আসলে আমি শিওর না যে আসলে ও কোনো সিরিয়াস ইনজুরিতে পড়ছে নাকি নর্মাল ইনজুরি, ডেফিনেটলি কালকের মধ্যে জানা যাবো। বাট যেহেতু ভিডিও আমি আজকে বানাইতেছি, সো I don't know যে ওর সিরিয়াস ইনজুরি কিনা নর্মাল ইনজুরি। বাট বালদে ভাই, বালদে যদি সরে যায় এটা ভাই হবে না। বালদে একটা প্লেয়ার, বালদে রে বার্সা টিমে লাগবে, that is it. আর ভাই যদি আরেকটু আলাদা করে বলি, ইনিগো মার্টিনেস ভাই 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 আমি তো ভাবছি রেড কার্ড মনে হয় খাইছি, বাট সামহাও এত জোস একটা ট্যাকেল ছিল, এত জোস একটা ডিফেন্স ছিল, হেডস অফ।